Welcome back to my channel. আমার চ্যানেলে বন্ধুদের জানাই স্বাগত। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার পরিবেশনা গল্প পাঠ বিখ্যাত কথাশিল্পী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প খাজাঞ্চিবাবু। গল্পটি পাঠ করার আগে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সম্পর্কে সংক্ষিপ্তভাবে উল্লেখ করছি। তাঁর জন্ম তেইশে জুলাই আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ। তিনি বেঁচে ছিলেন তেয়াত্তর বছর। জীবনাবসান হয় উনিশশো একাত্তর সালের চোদ্দই সেপ্টেম্বর। পিতা হরিদাস বন্দ্যোপাধ্যায়, মাতা প্রভাবতী দেবী। জন্মস্থান বীরভূম জেলার লাভপুর গ্রাম। রবীন্দ্র পরবর্তী যুগের বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কথাশিল্পী তারাশঙ্করের ছেলেবেলা কাটে রাঢ় অঞ্চলের লাল মাটি সমৃদ্ধ বীরভূমের গ্রামাঞ্চলে। এই কারণেই পরবর্তীকালে তাঁর সাহিত্যকর্মে রাঢ় অঞ্চল এক বিশিষ্ট স্থান অধিকার করেছে এবং বাংলা সাহিত্য রাঢ় অঞ্চলের জনপদ ও জীবনধারার সমৃদ্ধ স্পর্শ লাভ করেছে। তার উল্লেখযোগ্য উপন্যাস কবি, আরোগ্য নিকেতন, গণদেবতা, পঞ্চগ্রাম, হাঁসুলি বাঁকের উপকথা, দুই পুরুষ, কালিন্দী, সপ্তপদী, বিচারক, নাগিনী কন্যার কাহিনী, সন্দীপন পাঠশালা, জলসাঘর, রসকলি, রাইকমল, ধাত্রী দেবতা, পাষাণপুরী, চৈতালি ঘূর্ণি প্রভৃতি। ছোট গল্প রচনার ক্ষেত্রে তারাশঙ্কর অনন্য। তাঁর অনেক ছোট গল্প বিশ্ব সাহিত্যে স্থান পাবার যোগ্য। বিশিষ্ট গল্প অগ্রদানী, ডাক হরকরা, কালা পাহাড়, khajanchibabu, বেদিনী প্রভৃতি। সাহিত্যকৃতির স্বীকৃতি হিসেবে তারাশঙ্কর সর্বভারতীয় জ্ঞানপীঠ পুরস্কার, একাডেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার প্রভৃতি লাভ করেন। শুরু করছি গল্প পাঠ খাজাঞ্চিবাবু।
মানভূম জেলার ফায়ার ব্রিক্সের কারখানায় একটা মেস, খাপড়ায় ছাওয়া এক টানা লম্বা ব্যারাকের ধরনের একখানা বাংলো, সামনে সারি সারি থামওয়ালা এক ফালি টানা বারান্দা। সেই বারান্দার উপর বসিয়া কর্মচারীরা সকলে আপিস যাইবার জন্য প্রস্তুত হইতেছিল। শীতকালের প্রাতঃকাল, সাড়ে ছয়টায় কারখানার ভোঁ বাজে। অশ্বিনী চা খায় না, সে গরম দুধের বাটিতে চুমুক দিতেছিল। ভিখারি আউটডোরে কাজ করে, সে নীল রঙের প্যান্টটা পরিয়া মোজা জোড়াটা খুঁজিতেছিল। তরুণ বদি রোজ পঁচিশটা ডন ফেলে, সে একাদশ ডনটি ফেলিতেছিল। বুড়ো শশী মিস্ত্রি গত রাত্রের উদ্বৃত্ত চর্বিগুলা গিলিতেছিল। ঠিক এই এই সময়েই কারখানার ভোঁ বাজিয়া উঠিল। ভোঁ, শেষ সিটি তো বটে, থামিয়া থামিয়া বাজিতেছে। যে যেমন অবস্থায় ছিল ছুটিল। ম্যানেজার নূতন লোক, সাহেবী মেজাজ, তাহার নূতন বন্দোবস্ত নিয়ম হইয়াছে সাড়ে ছয়টায় সিটি বাজিবার পাঁচ মিনিটের মধ্যেই সকলকে আপিসে আসিয়া হাজিরা বই সই করিতে হইবে। তাহার অধিক এক মিনিট বিলম্ব হইলে অর্ধেক দিন অনুপস্থিত লেখা হইবে। বদি একাদশ ডনটাতে ব্যায়াম শেষ করিয়া লাফ দিয়া উঠিয়া বলিল, স্লেভারি! ওহ! সে তাড়াতাড়ি একটা জামা টানিয়া লইয়া বাহির হইয়া পড়িল। আপিসে আসিয়া সে দেখিল সেখানে রীতিমতো যুদ্ধ আরম্ভ হইয়া গিয়াছে। সার্ভেয়ার খাজাঞ্চিকে বলিতেছে, হু are you? তুমি কে? What right? কে তোমাকে সিটি দেবার হুকুম দিতে রাইট দিয়েছে? Who are you? বদি ঘড়ির দিকে চাহিয়া দেখিল সাড়ে ছয়টা বাজিতে এখনও পাঁচ মিনিট দেরি আছে, অর্থাৎ প্রায় দশ মিনিট পূর্বে সিটি দেওয়া হইয়াছে। রক্ত যেন তাহার মাথায় চড়িয়া গেল। সে ঘুষি পাকাইয়া খাজাঞ্চির নাকের কাছে আনিয়া বলিল, ইয়ে কোথাকার?
কি হয়েছে আপনাদের? নূতন ম্যানেজারের কণ্ঠস্বর। সঙ্গে সঙ্গে সব চুপ হইয়া গেল। বৃদ্ধ খাজাঞ্চি হাঁপ ছাড়িয়া বাঁচিল। সে ঈষৎ উৎসাহের সহিত বলিল, স্যার, কাল থেকে অনেক কাজ বাকি পড়ে আছে, গাড়ি লোডিং শেষ হয়নি, দশ নম্বর কিলেন। বাধা দিয়া ম্যানেজার বলিলেন, সে হিসেব আমি চাইনি, আমি জানতে চাই এ গোলমাল কিসের জন্য? খাজাঞ্চি অবাক হইয়া গেল। সে ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া রহিল শুধু। সার্ভেয়ার সকলের মধ্যে পদস্থ ব্যক্তি। সে অগ্রসর হইয়া আসিয়া কহিল, স্যার, কাল থেকে আপনি অর্ডার দিয়েছেন সকাল সাড়ে ছয়টায় কাজ আরম্ভ হবে, আসতে পাঁচ মিনিটের বেশি দেরি হলে হাফ ডেজ ওয়ার্ক কাটা যাবে। শীতকালের দিন স্যার, আর khajanchibabu এসে ছটা কুড়ি মিনিটে, মানে দশ মিনিট আগে সিটি দিতে হুকুম দিয়েছেন। আমাদের কারও খাওয়া হয়নি স্যার, মুখে চা পর্যন্ত ফেলে এসেছি। ম্যানেজার ঘড়ির দিকে চাহিয়া দেখিলেন সাড়ে ছয়টার তখনও দুই মিনিট বিলম্ব আছে। নিজের হাত ঘড়িটার দিকে চাহিয়া দেখিলেন, সে ঘড়িটা তাহাই বলিতেছে। ম্যানেজার বলিলেন, ওয়েল, আধ ঘন্টা কাজ করে আপনারা আপনাদের ডিপার্টমেন্টের কাজ চালু করে দিন, তারপর গিয়ে সব খেয়ে আসুন। সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আপনাদের আজ ছুটি থাকলো, যান, সব যান। মিনিট দুইয়ের মধ্যেই আপিসটা পরিষ্কার হইয়া গেল। খাজাঞ্চি আপনার আসনে গিয়া বসিল। ম্যানেজার বলিলেন, আপনি দশ মিনিট আগে সিটি দিতে হুকুম দিয়েছেন? খাজাঞ্চি বলিল, কাল থেকে অনেক কাজ বাকি আছে স্যার, লোডিং শেষ হয়নি, দশ। অসহিষ্ণুভাবে ম্যানেজার বলিলেন, সেসব আমি জানি, আমি যা জিজ্ঞাসা করছি তারই উত্তর দিন। ফ্যাল ফ্যাল করিয়া ম্যানেজারের মুখের দিকে চাহিয়া খাজাঞ্চি বলিল, হ্যাঁ স্যার। কেন, ঘণ্টা বা সিটি দেওয়ার ভার তো আপনার ওপর নেই? কাল থেকে অনেক কাজ বাকি পড়ে আছে স্যার, লোডিং শেষ হয়নি, দশ নম্বর কিলেন।
আপনি কি কারখানার মালিক? না স্যার। আজ আপনাকে মাপ করলাম, কিন্তু এমন যেন আর না হয়। ম্যানেজার গটগট করিয়া চলিয়া গেলেন। শীতের দিনেও খাজাঞ্চি ঘামিয়া উঠিয়াছিল। বেচারি কপালের ঘাম মুছিয়া আপনার কাজে মন দিল। ক্যাশ বাক্সের উপর একটি প্রণাম করিয়া খাতা খুলিয়া বসিল। Khajanchibabu, টাকাটা আমাকে জলদি দিয়ে দিন তো। স্টোর ডিপার্টমেন্টের পিয়ন একখানা ভাউচার ফেলিয়া দিল। ম্যানেজারের সই করা ভাউচার, একশো দশ টাকা হইবে। খাজাঞ্চি বলিল, এত টাকা কি হবে? খড় কিনতে হবে। তা দাঁড়াও বাবু, একবার শুধিয়ে আসি। ভাউচারখানি হাতে করিয়া ম্যানেজারের দরজায় আসিয়া দাঁড়াইল। পর্দা ঠেলিয়া ঘরে ঢুকিতে ভয় হইতেছিল। সে ফিরিল, কিন্তু আবার ফিরিয়া গিয়া বাহির হইতে ডাকিল, স্যার আসুন, এই ভাউচারের টাকা। ম্যানেজার তাহার মুখের দিকে চাহিয়া বলিলেন, টাকা কি কম আছে? মাথা চুলকাইয়া খাজাঞ্চি বলিল, না, তবে। তবে আজ কি কোনো পেমেন্ট আছে? আজ্ঞে না, দেবো কি না তাই শুধোচ্ছি। সবিস্ময়ে খাজাঞ্চি মুখের দিকে চাহিয়া ম্যানেজার বলিলেন, মানে? What do you mean? Voucher যখন সই করেছি তখন তো আমি দিতে বলেছি। একটা সেলাম করিয়া খাজাঞ্চি সঙ্গে সঙ্গে বাহির হইয়া আসিল। ম্যানেজার আন্দোলিত পর্দাটার দিকে চাহিয়া বলিলেন, ইডিয়ট! বাক্স খুলিয়া টাকা গুনিয়া গাঁথিয়া পিয়নকে দিয়া খাজাঞ্চি বলিল, সই করো। পিয়ন সই করিয়া দিল। টাকা লইয়া সে চলিয়া যাইতেছিল, কিন্তু খাজাঞ্চি বলিল, শোনো শোনো। কি? দাঁড়াও তো, আর একবার গুনে দেখি, ভুল হলো না তো? আবার দেখিয়া শুনিয়া নিয়া খাজাঞ্চি খাতায় খরচ লিখিল, স্টোর খাতে খরচ। তারপর ম্যানেজারের ঘরের দিকে চলিয়া গেল। স্যার আসুন। কি কি বলছেন আবার? আজ্ঞে খড়ের টাকাটা দিয়ে দিলাম। ম্যানেজার অবাক হইয়া খাজাঞ্চির মুখের দিকে চাহিয়া রহিলেন। খাজাঞ্চি সেলাম করিয়া বাহির হইয়া আসিল।
বারোটার ভোঁ বাজিল। স্নানাহারের জন্য এখন দেড় ঘন্টা ছুটি। মেসে আসিয়া খাজাঞ্চি আপনার নিয়ম মতো জুতো জোড়াটি ঘরের ঠিক মধ্যস্থলে খুলিয়া রাখিল। তারপর গায়ের জামা খুলিয়া ঘটি ও গামছা হাতে বারান্দার তিন নম্বর থামের আড়ালটিতে বসিয়া তেল মাখিতে লাগিল। স্টোর কিপার ওদিকে তেল মাখিতেছিল। সে প্রশ্ন করিল, বোদ্দা, নূতন সাহেব লোক কেমন? খাজাঞ্চির নামও বদিবাবু। খাজাঞ্চি উত্তর দিল, ভালো লোক, পাকা লোক। চিঠি যা আজ লিখছিল খসখস করে জলের মতো কলম চলছে যেন। বালতি ও ঘটি হাতে খাজাঞ্চি উঠিয়া দাঁড়াইল। লম্বা বারান্দায় জল রাখিবার জন্য প্রত্যেক ঘরের সম্মুখে একটি করিয়া লোহার জ্বালা রক্ষিত ছিল। খাজাঞ্চি প্রত্যেক জ্বালা হইতে দুটি ঘটি করিয়া জল তুলিয়া নিজের বালতিটি ভর্তি করিয়া লইল। তারপর সম্মুখের পোড়ো জমিটার দক্ষিণ পশ্চিম কোণের পাথরটায় স্নান করিতে বসিল। ওপাশে ম্যানেজার সাহেব তখন ঘর দেখিতে ঢুকিলেন। সমস্ত ঘর মেরামত ও চুনকাম করিতে হইবে, তাহারই ব্যবস্থা করিতেছিলেন। খাজাঞ্চি স্নান সারিয়া আসিয়া ঢুকিল। জয় জয় মা কালী! সে গামছা পরিয়া বিব্রত হইয়া উঠিল। ঘরে ম্যানেজার দাঁড়াইয়া। ম্যানেজার বলিলেন, আপনি এ ঘরে থাকেন? আজ্ঞে হ্যাঁ স্যার, আর গোবিন্দ থাকে। কিন্তু এ কি রকমভাবে সিট সাজিয়েছেন? একটা উত্তর দক্ষিণে, একটা পূর্ব পশ্চিমে। এই এই খালাসি, এই সিটটা ঘুরিয়ে দে তো, এইটাকে উত্তর দক্ষিণ করে দে। এ কি, ঘরের মাঝখানে জুতো? বলিয়া তিনি নিজেই পায়ে করিয়া জুতো জোড়া একপাশে ঠেলিয়া দিলেন। নতুন বন্দোবস্ত করিয়া দিয়া লোকজন সহ বাহির হইয়া গেলেন। খাজাঞ্চির সিটটাই ঘুরাইয়া দেওয়া হইয়াছিল। সে কিছুক্ষণ হতভম্বের মতো দাঁড়াইয়া তাড়াতাড়ি সে গামছা পরিয়া বাহির হইয়া গেল।
ম্যানেজার তখন শশী মিস্ত্রির ঘরে তামাকের গুল ও দেয়ালে হাত মোছা তেলকালি ও মাংসের হলুদের দাগ লইয়া পড়িয়াছেন। তাহার প্যান্টের পিছনে পর্যন্ত হলুদ ও কালির দাগ। স্যার! ম্যানেজার ফিরিয়া দাঁড়াইলেন। খাজাঞ্চি বলিলেন, কি বলছেন? কাপড় ছাড়েননি এখনো আপনি? যান যান, কাপড় ছেড়ে আসুন। স্যার, আজ চোদ্দ বছর আমার সিটটা এমনিভাবেই আছে স্যার। ম্যানেজার অবাক হইয়া গেলেন, বলিলেন, কি বলছেন আপনি? আমার সিটটা? হঠাৎ রুষ্ট হইয়া ম্যানেজার বলিলেন, না না, আপনার জন্য অন্যের অসুবিধা হতে পারে না। খাজাঞ্চি ফিরিয়া আসিয়া ঘরের মধ্যে হতভম্বের মতো দাঁড়াইয়া রহিল। রুমমেট গোবিন্দ স্নানান্তে চুল আঁচড়াইতেছিল। সে বলিল, কাপড় ছাড়ুন। খাজাঞ্চি বলিল, একবার তক্তপোষটা ধরত ভাই গোবিন্দ। গোবিন্দ অত্যন্ত ভালো মানুষ। সে বলিল, ম্যানেজার বাবু যে। ততক্ষণে তক্তপোষের এক প্রান্ত ধরিয়া খাজাঞ্চি বলিল, ওরে বাবা, এই কারখানায় এসে অবধি এই ঘরটাতে, এই তক্তায়, ওই পূর্ব শিয়রে আমি আছি, ও আমি বদল করব না। গোবিন্দ আর প্রতিবাদ করিল না। তক্তপোষের অপর প্রান্তটা আসিয়া সে ধরিল। তক্তপোষটা যথাস্থানে ঘুরাইয়া পাতিয়াই সর্বাগ্রে জুতো জোড়াটি তুলিয়া সেই ঘরের মধ্যস্থলে আনিয়া রাখিয়া দিল। সন্ধ্যার সময় খাজাঞ্চি ফিরিয়া আসিয়া ঢুকিয়া থমকিয়া দাঁড়াইল। তারপর বিষম চটিয়া বলিল, না, এখানকার অন্ন আমার ঘুচুলে এরা। আচ্ছা, হুঁকো কে নামিয়ে দিলে আমার? গোবিন্দ বলিল, ম্যানেজার বাবু আবার সন্ধ্যাবেলায় এসেছিলেন, বিশেষ করে বলে গেছেন হুঁকো ওখানে রাখবেন না। তক্তপোষ ঘুরিয়েছেন ঘুরিয়েছেন, জানলায় হুঁকো আর ঘরের মাঝখানে জুতো এ রাখা হবে না। জুতো জোড়া ঘরের মধ্যস্থলে খুলিয়া রাখিয়া খাজাঞ্চি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া তক্তপোষটার উপর বসিয়া পড়িল। আবার উঠিয়া সে জুতা জোড়া সরাইয়া রাখিল। পরদিন সকালবেলা খাজাঞ্চি ঘড়ির কাছে চেয়ার লইয়া কি করিতেছিল। জুতোর শব্দে মুখ ফিরাইয়া দেখিল, ম্যানেজার নিজের হাত ঘড়িটা দেখিতে দেখিতে চলিয়াছে। সেদিন অ্যাকাউন্টেন্ট অশ্বিনী ম্যানেজারকে খাতাপত্র দেখাইতেছিল। ক্যাশ খাতা দেখিয়া ম্যানেজার বলিলেন, এ কি, এ কি লেখা? আর লাইন আরম্ভ হয়েছে এখানে, শেষ হলো গিয়ে দু ইঞ্চি বেঁকে এসে এখানে, এ কি? অশ্বিনী বলিল, khajanchibabu চোখে ভালো দেখতে পান না, আবার চশমাও নেবেন না, বলেন চোখ খারাপ হয়ে যাবে। ম্যানেজার হাঁকিলেন, বেয়ারা khajanchibabu. খাজাঞ্চি আসিয়া সেলাম করিয়া দাঁড়াইল। ম্যানেজার বলিলেন, কত বয়স হলো আপনার? ষাট স্যার। এই কোম্পানিতেই চল্লিশ বছর চাকরি করছি, এ কারখানায় চোদ্দ বছর। গোড়া থেকেই। তখন এগুলো ভাঙা ছিল, মানুষ আসতে ভয়। ততক্ষণে অসহিষ্ণু হইয়া ম্যানেজার বলিলেন, থামুন, ও কথা নয়। আমি বলছি এত বয়স হলো, চোখে দেখেন না, তবু চশমা নেন না কেন? এ কি, এ কি, এ রকমভাবে কাজ চলবে না মশায়। নেব স্যার, চশমা আমি নেব স্যার। খাজাঞ্চি চলিয়া গেল। আবার কিছুক্ষণ পর আসিয়া বলিল, স্যার একবেলা যদি ছুটি দেন স্যার, আসানসোলে মোটর যাচ্ছে। কথা শেষ করিতে না দিয়াই ম্যানেজার বলিলেন, যান। সন্ধ্যায় চশমা চোখে খাজাঞ্চি ঘরে ঢুকিয়া সকলকে দেখাইয়া বলিল, পরিষ্কার দেখতে পাচ্ছি, কিন্তু কেমন হলো বলো দেখি। এক দুই তিন চার। চালের বস্তা গুনিতে আরম্ভ করিয়া দিল খাজাঞ্চি। দিন কয়েক পর ম্যানেজার খাজাঞ্চিকে ডাকিয়া বলিলেন, বড় দুঃখিত আমি khajanchibabu, আপনার চাকরিতে জবাব হচ্ছে, মানে কোম্পানি আপনাকে রিটায়ার করতে অনুরোধ করে পত্র দিয়েছে। ইংরাজিতে অ্যাকাউন্টেন্ট রাখা হবে। আর ধরুন আপনার চাকরিও হলো অনেক দিন, এখন নূতন লোককে জায়গা দিন, কেমন? লোকও এসে গেছে আমাদের। বলিয়া কোম্পানির চিঠি ও পদত্যাগপত্রখানি তাহার হাতে দিয়া বলিলেন, এই চিঠিখানায় সই করে দিন। হ্যাঁ, কোম্পানি আপনাকে তিন মাসের মাইনে বোনাস দিয়েছে।
খাজাঞ্চি হাঁ করিয়া চাহিয়া রহিল। ম্যানেজার তাহার হাতে কলম তুলিয়া দিয়া বলিলেন, এই খানটায় সই করে দিন। হ্যাঁ, তারিখ দিন। তারিখ। চার্জও দেওয়া হইয়া গেল। খাজাঞ্চি দেখাইয়া দিল তিন হাজার বাইশ টাকা, একটি আধুলি, একটি দুয়ানি, কাগজে মোড়া একটি পাই। ম্যানেজার তাহার প্রাপ্য মিটাইয়া দিয়া বলিলেন, দুঃখ করবেন না khajanchibabu, ধরুন বয়সও অনেক হলো আপনার, আপনার যেরকম অনুরাগশীল মন, তাতে এই নিষ্ঠা নিয়ে ভগবানকে ডাকলে অনেক কাজ হবে আপনার। খাজাঞ্চি বলিল, আজ্ঞে হ্যাঁ, তা কর্মচারীরা কিন্তু এত সহজে বিদায় দিল না। তাহারা সভা করিল, বিদায় ভোজ দিল, গলায় মালা পরাইয়া দিল, অনেকের চোখে জলও দেখা দিল। পরদিন ভোরে কয়টা খালাসি khajanchibabu র মাল মাথায় করিয়া স্টেশনে চলিয়াছিল। পেছনে পেছনে khajanchibabu, তাহার চোখে সেই নতুন চশমা। খাজাঞ্চি বলিল, কই রে, এখনো সিটি দিলে না আজ এরা? খালাসি বলিল, এখনো তো সময় হয়নি বাবু, এই গাড়িটা যাবে তবে তো। খাজাঞ্চির মনে পড়িল, হ্যাঁ তাহাই তো বটে, সাড়ে ছয়টা তো তখনও বাজে নাই, সাড়ে ছয়টা ট্রেনেই তো সে যাইবে। খাজাঞ্চি একবার পেছনের দিকে ফিরিয়া চাহিল। কারখানার চিমনি হইতে গলগল করিয়া ধোঁয়া বাহির হইতেছে। সে চোখ ফিরাইয়া লইল। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ম্লান হাসিয়া আপন মনেই সে বলিয়া উঠিল, ভগবান আছেন। সঙ্গে সঙ্গে আপনা হইতেই দৃষ্টি আকাশের দিকে নিবদ্ধ হইল। কিন্তু কোথায় আকাশ? চশমা আবরিত পরিষ্কার দৃষ্টির সম্মুখে যে সেখানে শুধু ধোঁয়া আর ধোঁয়া। এই কারখানার চিমনির উদ্গীর্ণ ধোঁয়ার আড়ালে আকাশ কোথায় বিলুপ্ত হইয়া গিয়াছে। নমস্কার বন্ধুরা, তোমাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো, সহযোগিতা কাম্য।